প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। টেক সেক্টরে আপনাকে জানাই স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাকে শেখাবো আপনার জন্ম নিবন্ধন অনলাইনে আছে কিনা এবং সঠিক আছে কিনা আর সেটা কিভাবে দেখবেন। তার আগে বলি বন্ধুরা, আপনারা যদি সকল ধরনের সরকারি চাকরি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন সরাসরি এখানে গুগল ক্রোম নিলাম। আপনার পছন্দ অনুসারে যেটা গুগল ক্রোম হয় গুগল ক্রোম নেবেন, মজিলা ফায়ারফক্স মজিলা ফায়ারফক্স নেবেন, যেটা ভালো লাগে সেটা নেবেন। এখানে সার্চ বাটনে লিখবেন BRIS, সরাসরি লিখবেন, এন্টার বাটনে ক্লিক করবেন। ওকে, এখানে কিন্তু সরাসরি চলে আসছে অনলাইন জন্ম নিবন্ধন তথ্য, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেওয়া আছে আবেদনপত্র, আবেদন অনলাইনে যদি আবেদন করতে চান, যে এখনও পর্যন্ত জন্ম নিবন্ধন হয় নাই তারা যদি আবেদন করতে চান তো আবেদন করতে পারবেন। আর আবেদন করার পরে যদি আবেদন প্রক্রিয়া দেখতে চান অনলাইন, আপনার অনলাইন আবেদনের বর্তমান অবস্থা দেখুন, এখানে দেখতে পারবেন। আর জন্ম তথ্য যাচাই, এখানে জন্ম তথ্য যারা হয়ে গেছে অনলাইনে আছে কি না এবং সঠিক আছে কি না এখান থেকে দেখতে পারবেন। তো এখানে ক্লিক করি আমরা, এখানে তো ক্লিক করলাম। এখানে বন্ধুরা সরাসরি কিন্তু এই পেজটা চলে আসছে। তো আপনি এখানে দেওয়া আছে দেখেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ আপনার পৌরসভা বা পৌরসভা বা ইউনিয়ন পরিষদ থেকে একটা জন্ম সনদ যে দেওয়া হবে সেই জন্ম নিবন্ধন নাম্বার, অর্থাৎ 17 ডিজিটে যে নাম্বারটা দেওয়া আছে জন্ম নিবন্ধনে, সেই 17 ডিজিটের নাম্বারটা এখানে দিবেন। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা 17 ডিজিটে দেওয়ার পরে এখানে দেখবেন ডেট অফ বার্থ লেখা আছে। তো প্রথমে বছর লিখবেন, যেহেতু ইয়ার মান্থ ডে, অর্থাৎ বছরটা আগে চাইছে তো বছরটা আগে দিবেন। তারপরে এখানে মান্থ মাস চাইছে মাস দিবেন। তারপরে বন্ধুরা এখানে ডে আছে, সর্বশেষ ডে দিবেন। ওকে, সব কিছু সঠিকভাবে একবার চেক করে নেবেন। তারপরে এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। হ্যাঁ বন্ধুরা, দেখতে পারতেছেন সকল তথ্য কিন্তু দেওয়া আছে এবং সকল তথ্য চলে আসছে অনলাইন ভিত্তিক। তো আপনি দেখেন এখানে নাম তুষার ইমরান, মেল, ইংলিশ দিয়ে নাম চলে আসছে এমডি তুষার ইমরান, লিঙ্গ পুরুষ, জন্মস্থান ঝাঁঝর, ডাকঘর লাঙ্গি, উপজেলা শিরপুর, জেলা বগুড়া, মাদার নাম সালেহা খাতুন, জাতীয়তা বাংলাদেশি, পিতার নাম আব্দুর রহিম, জাতীয়তা, অর্থাৎ এই সাইটে বাংলা দেওয়া আছে, এই সাইটে ইংলিশ দেওয়া আছে। আপনার তথ্য যদি ভুল হয় তো সেটা সংশোধন করতে পারবেন। আর এই তথ্যগুলো যারা পাবেন নেট থেকে তো তারাই অনলাইনে জন্ম নিবন্ধন আছে এবং সঠিক আছে। আর যারা নাই তাদেরকে কিন্তু পুনরায় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে আপনারা তুলতে হবে অনলাইন ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনারা এসএসসি এবং এইচএসসি যোগ্যতা সম্পূর্ণ সরকারি এবং বেসরকারি চাকরির খবরাখবর পেতে চান তাহলে বন্ধুরা এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই ইউটিউবের সাথেই থাকুন। ধন্যবাদ।